হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি 4টি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন। আজকের রিভিউতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
তো ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো HP EliteBook 840 G6 Core i5 8 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD এবং পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight, keyboard. Metal বোর্ডের মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব করতে পারবেন, অর্থাৎ অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ গ্রাফিক্স সহ সব ধরনের কাজ করতে পারবেন। একদম ফ্রেশ একটি লুকে আছে। সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো সিলভার কালারের মধ্যে। বিশেষ করে যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। দেখেন আউটলুকটা একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। HP EliteBook 840 G6 Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন, অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন এই গিফট সামগ্রীগুলো। একটি মাউস পেয়ে যাবেন, একটি কিবোর্ড পেয়ে যাবেন এবং একটি আকর্ষণীয় ব্যাকপ্যাক পেয়ে যাবেন। আর original charger, power cord, warranty guarantee, cash memo তো থাকছেই। প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন গিফটগুলো।
এরপর যে ল্যাপটপটি দেখাবো, যাদের কিনা বাজেট সীমিত বাট ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। macbook Pro Core i5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk এবং পাশাপাশি থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস। আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আসলে macbook সম্বন্ধে তো বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানেন। তো আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব করতে পারবেন। Core i5 processor, 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা চাচ্ছেন একসাথে ডুয়েল স্লট ইউজ করবেন, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Hp EliteBook 725 G4 AMD প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk এবং 128 জিবি এসএসডি, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন। একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চাচ্ছেন এবং যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। সিলভার কালারের মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। Hp EliteBook 725 G4 AMD processor. এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ, ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে, একদম হ্যান্ডি একটি laptop. Hp EliteBook 725 G4, 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবে চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এরপর যে ল্যাপটপটি দেখাবো, Dell latitude 5450। প্রসেসরের প্রপার্টিসটা দেখেন কাছে থেকে। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ, ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা কিনা চাচ্ছেন Dell Latitude 5450 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 5300U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব করতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি হলে ভালো হয়, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ Dell Latitude 5450, Core i5 5 generation। আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে।
Core i5 5 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 20,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং এছাড়াও আমাদের কাছে এসার থেকে শুরু করে আসুস থেকে শুরু করে G6, G4 সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।